মেয়েরা কি পর্দা করে পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়তে পারবে? মেয়েরা পর্দা করে পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়তে পারবেন। তবে পর্দা করে পড়া বলতে শরীয়তের পর্দার যে নীতিমালা আছে সেগুলোকে পরিপূর্ণ মেনে যদি পড়তে পারেন, ধরুন পর্দা বলতে একটি কাপড়ের পর্দা থাকলো বা দেয়াল থাকলো বা আপনার কোনো বেড়া কিছু থাকলো, তার অপর সাইডে টিচার থাকলেন এবং এভাবে তার কাছ থেকে আপনার শিক্ষা গ্রহণ করা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রেও একটি কক্ষে একাকী শুধুমাত্র টিচার এবং ছাত্রী থাকতে পারবেন না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, একজন পুরুষ একজন নারীর সঙ্গে একাকী বা নির্জনে যেন কোনো কক্ষে সময় না কাটান। এই জায়গা থেকে এমনটি করা উচিত হবে না। যদি কয়েকজন মেয়ে একসাথে পড়েন সেটি হতে পারে, মেয়ে এবং তার সাথে কোনো ছেলে, বাচ্চা ছেলে অথবা তার ভাই মাহরাম কেউ থাকলো তিনি পড়লেন, সেটা হতে পারে। কিন্তু সর্বাবস্থায় টিচারের সাথে পর্দা করেই পড়তে হবে। এমনকি যদি সরাসরি সামনে বসে পড়তে চান তাহলে সেক্ষেত্রে অন্য তার মেয়ের মাহরাম পুরুষের সাথে থাকবেন এবং মেয়ে শরঈ পর্দা যেটাকে বলে সমস্ত সৌন্দর্য ঢেকে ঢুকে পড়বেন, কণ্ঠ ইত্যাদিকে বিশেষভাবে কোমল করার চেষ্টা করবেন না। পর্দার জন্য যা যা দরকার সেগুলো যদি এনশিওর করতে পারেন তাহলে সেক্ষেত্রে তিনি পড়তে পারেন।